নরেন্দ্রপুর গ্রামের পশ্চিম দিকে একজন বুড়িমা ও তার নাতনি মিঠাই বাস করে। বুড়িমার তিন কুলে কেউ নেই। সে তার নাতনিকে নিয়ে একলা বাস করে গ্রামে।
ঠাম্মা, ও ঠাম্মা, কি করো?
এই যে রান্না করছি, তুই আয় এদিকে ভাত খেয়ে নে।
ঠাম্মা, ওগুলো কি চাল শুকোতে দিয়েছো?
হ্যাঁ রে মিঠাই, আতপ চাল শুকোতে দিয়েছি তো, পিঠে হবে যে।
পিঠে হবে? কি মজা, কি মজা! প্রতি বছরের মতো এবারও আমাদের বাড়ি অনেক মানুষ আসবে তোমার হাতের পিঠে খেতে।
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে, তুই এখন ভাত খেয়ে যা দেখি, আয় আয়।
তারপর মিঠাই গেল ভাত খেতে। ভাত খেতে খেতে ঠাম্মা বলে,
ভাত খেয়ে স্কুলে যা, তারপর স্কুল থেকে ফিরে এলে পিঠে বানিয়ে দেব।
আজকে স্কুলে যেতে ভালো লাগছে না ঠাম্মা, আজ থাক না, কাল তো রবিবার, সোমবারও ছুটি, একেবারে মঙ্গলবার যাব।
না না, তা বললে হয় নাকি, আজ স্কুলে যা।
ও ঠাম্মা, আজ যাব না, ভালো লাগছে না।
আচ্ছা বেশ, তবে বাড়ি থাকলে কিন্তু আমার সাথে কাজ করতে হবে, বলে দিলুম।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সব কাজ করে দেব।
চল তবে আমার সাথে চাল কুটবি আয়।
শীতের দুপুরে রোদে বসে বসে ঠাম্মা ও নাতনি দুজনে চাল কুটতে থাকে।
ঠাম্মা, এই চালগুলো তুমি কোথা থেকে কিনে এনেছো?
কেন, ভবর দোকান থেকে কিনে আনলাম।
তাহলে এই চালগুলো রোদে কেন দিয়েছো?
চাল ভিজিয়ে রোদে শুকোতে দিলে চালগুলো ভালো গুঁড়ো হয় যে।
ও আচ্ছা ঠাম্মা, তুমি এত সুন্দর পাটিসাপটা বানানো কার থেকে শিখেছো?
ওরে পাগলি, আমার মা অনেক সুন্দর পাটিসাপটা বানাতো, আর আমি তোর মতো বয়সে মায়ের উনুনের সামনে বসে থাকতাম আর পিঠে বানানো দেখতাম, সেই থেকেই শিখে গেছি।
তাহলে আমিও শিখে যাব বলো ঠাম্মা।
হ্যাঁ রে, শিখবি রে শিখবি।
ঠিক এমন সময়ে হরা এলো মিঠাইদের বাড়িতে।
ঠাকমা, আরে ও ঠাকমা, করো কি?
হরা যে, বল বাপ।
এই দেখো, খেজুরের রস নিয়ে এসেছি।
ও মা, খেজুরের রস এনেছিস, গুড় আনিসনি?
শোনো ঠাকুমা, গ্রামের রস হয় ঠিকই অনেক, কিন্তু সেই রস থেকে গুড় তৈরি করতে ভেজাল দিয়ে সব শহরে পাঠাই। তাই আমি তোমায় রস দিয়ে গেলাম, তুমি জাল দিয়ে গুড় করে নাও।
আমার কাজ বাড়িয়ে দিয়ে গেলি রে বাপ। যাক গে যাক, কত দাম হলো বল দেখি।
সে দাম নিয়ে তুমি চিন্তা করো না, তুমি না হয় আমাকে দুদিন পাটিসাপটা খাইয়ে দিও। হ্যাঁ।
ও মা, তাই বললে হয় নাকি? দামটা নিয়ে যা।
না না, আমার গাছের রস, এর দাম আমি নিতে পারবো না। তার চেয়ে ভালো তুমি পিঠে খাইয়ে দিও। আমি এখন এলাম।
ওরে দাঁড়া, হরাটা যে কি করে না।
ঠাম্মা, তুমি এখন এই রস থেকে গুড় জাল দেবে?
হ্যাঁ রে হ্যাঁ, কিন্তু রস জাল দিতে তো অনেক জ্বালানির প্রয়োজন, এত জ্বালানি তো নেই।
তাহলে চলো ঠাম্মা, জ্বালানি কুড়িয়ে নিয়ে আসি।
না না, তোকে যেতে হবে না, তুই এগুলো পাহারা দে, আমি নিয়ে আসছি জ্বালানি।
না না, আমিও যাব, আমিও যাব।
তবে চল।
তারপর ঠাম্মার সাথে মিঠাইও গেল জ্বালানি আনতে জঙ্গলে। বিশাল জঙ্গলে ঠাকুমা ও নাতনি তারা দুজনে মিলে জঙ্গলের খড়কুটো কুড়োতে লাগলো।
ঠাম্মা, এই দেখো বস্তায় কতগুলো পাতা ভরেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, চল, আমারও কাঠ কুড়ানো হয়ে গেছে, তুই এগুলো আমায় দে আর কাঠগুলো নে।
তারপর ঠাকুমা ও নাতনি দুজনে মিলে কাঠো পাতা কুড়িয়ে এনে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো।
নে নে, এখানে রাখ।
তারপর ঠাম্মা উনুনে জাল দিয়ে গুড় তৈরি করতে লাগলো।
ঠাম্মা, কখন পিঠে বানাবে?
এই তো বিকেল বেলা, গুড়টা জাল হয়ে গেলেই বানাবো।
তারপর ধীরে ধীরে সন্ধ্যা নেমে এলো। ঠাম্মা পিঠে বানানোর তোড়জোড় শুরু করতে থাকলো। ঠাম্মার বানানো পাটিসাপটা পিঠে খেতে দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ আসে। ভিড় জমে ধীরে ধীরে। ঠাম্মা, কই গো, পাটিসাপটা হলো?
ও, তোরা এসেছিস?
দারুণ হয়েছে ঠাম্মা, আমাকে বাক্সতে করে আরো কিছু পিঠে দিয়ে দাও তো।
সে নিয়ে যাস।
কই ঠাম্মা, দাও দাও।
সবাইকেই দাও, আমাকে আর দিতে হবে না।
এই নে, এই নে, তুই সবার আগে খেয়ে দেখ কেমন হয়েছে।
ঠাম্মা, কি ভালো খেতে হয়েছে গো পিঠেটা, দারুণ দারুণ।
এই নে, তোরা নে, কে কে পিঠে খাবি?
দারুণ হয়েছে ঠাম্মা, আমাকে বাক্সতে করে আরো কিছু পিঠে দিয়ে দাও তো।
দিচ্ছি রে, এখন বয়স হয়েছে বুঝিসই তো, এত তাড়াহুড়ো করতে পারি না রে।
হ্যাঁ, তুমি ধীরে সুস্থেই করো না। তারপর ঠাম্মার হাতে পাটিসাপটা খেয়ে সকলে ফিরে গেল নিজেদের বাড়িতে।
ঠাম্মা দেখো, অনেক টাকা হয়েছে।
হ্যাঁ রে, আজ অনেক পিঠে বিক্রি হয়েছে। দাঁড়া, সবকিছু গুছিয়ে রাখি।
ঠাকুমার হাতের পাটিসাপটা পিঠে খেতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসতো। বিভিন্ন গ্রামে ঠাকুমার হাতের এই পাটিসাপটার নাম রয়েছে বিশাল। আশেপাশের কেউই এত সুন্দর ঠাকুমার হাতের মতো পাটিসাপটা কেউ বানাতে পারে না। পরের দিন সকালবেলা জমিদার বাবুর বাড়ি থেকে একজন লোক এলো মিঠাইদের বাড়িতে।
ঠাকুমা, আরে ও ঠাকুমা, এই বাড়িতে আছো নাকি?
কে গো?
এই আমি মুকুন্দ।
মুকুন্দ? কিন্তু আমি তো ঠিক চিনতে পারলাম না তোমাকে।
এই আমি জমিদার বাবুর বাড়ির লোক।
ও আচ্ছা, কিন্তু এই সাত সকালবেলা আমার ঘরে কি মনে করে বাবা?
একটা খবর আছে যে।
খবর? কি খবর?
এই আগামী পরশু দিন জমিদার বাবুর বাড়িতে তার ছেলের আশীর্বাদ। তা তোমার পাটিসাপটা পিঠের নাম তো গ্রামের সকলেই জানে কম বেশি। এই জমিদার বাবুর খুব ইচ্ছে এই তার ছেলের আশীর্বাদেই তোমার হাতের পাটিসাপটা সে সকলকে পেট পুড়ে খাওয়াবে।
ও মা, সে তো মেলা পিঠে করতে হবে।
হ্যাঁ, এর জন্য তোমাকে কিন্তু অনেক টাকা পারিশ্রমিক দেওয়া হবে।
কতগুলো পিঠে লাগবে একটু বলো দেখি বাবা।
তা প্রায় হাজার দুয়েক।
ওরে বাবা, সে তো মেলা পিঠে।
হ্যাঁ ঠাম্মা, পারবে তো?
ও মা, তোরা ভালোবেসে বলেছিস, আমায় দায়িত্ব দিয়েছিস, আর আমি পারবো না? পারতে তো আমাকে হবেই রে।
তাহলে এই নাও, এই টাকাটা তুমি রাখো, পিঠে নেওয়ার পর আবার বাকি টাকা দেবো।
আচ্ছা বাবা, ঠিক আছে।
তারপর ঠাম্মা সেই টাকা দিয়ে চাল, গুড়, দুধ সবকিছু কিনে নিয়ে এলো এবং ঠাম্মা ধামা করে পাটিসাপটা বানাতে থাকলো।
পাটিসাপটার বন্যা বয়ে গেল ঠাম্মা, কত পাটিসাপটা।
হ্যাঁ রে হ্যাঁ।
পরদিন জমিদার বাবুর বাড়ি থেকে পিঠে নিতে এলো।
কই গো ঠাম্মা, এই তোমার পিঠে হয়েছে তো?
হ্যাঁ রে হ্যাঁ, হ্যাঁ, এই তো আমি সব ঝুড়িতে করে রেখেছি, একটু কষ্ট করে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, সে নিয়ে যাচ্ছি। এই নাও ঠাম্মা, তোমার বাকি টাকাটা।
সাবধানে নিয়ে যেও, অনেক পিঠে কি না।
তারপর পিঠে নিয়ে যাওয়া হলো। জমিদার বাবুর ছেলের আশীর্বাদে সকলকে ঠাম্মার হাতের পিঠে খেতে দেওয়া হলো। কিন্তু এমন সময় খেতে বসে মেয়ের বাড়ির একজন বয়স্ক লোক বলে উঠলেন,
এ কি, এই পিঠের মধ্যে এটা কি?
কোথায়? দেখি দেখি।
পিঠের মধ্যে যে নোংরা, ছি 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 ছি। শেষে জমিদার বাবু, আপনি কি না ছেলের আশীর্বাদে আমাদের এরকম পচা পিঠে খাওয়াচ্ছেন? খাওয়াতেন না তাও ভালো, তাই বলে এই ওঠ সবাই।
না না, ভুল বুঝবেন না, এটা তো আমার দোষ নয়, বলুন।
থামুন আপনি। যেই বাড়িতে ছেলের আশীর্বাদেই বাজে পিঠে খেতে দিয়ে অপমান করা হয় মেয়ে বাড়ির লোককে, সেই বাড়িতে আমার মেয়ের বিয়ে দেব না। এই চলো সবাই।
না না, দাঁড়ান দাঁড়ান, শুনুন।
সকলে চলে গেল জমিদার বাবুকে অপমান করে। জমিদার বাবুর মাথায় আগুন চড়ে গেল।
মুকুন্দ, আরে ও মুকুন্দ,
আগে জমিদার বাবু।
এখন ওই বুড়ির মুখে ছুঁড়ে দিয়ে এসো সব পিঠে। আজ ওই পিঠের জন্য আমাকে অপমানিত হতে হলো। না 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 না, আমি কিছুতেই মানতে পারবো না, কিছুতেই না।
জমিদার বাবুর রাগ দেখে মুকুন্দ আর কোনো কথা না বলে সে বাকি পিঠেগুলো নিয়ে চলে গেল বুড়িমার বাড়ি। বুড়িমা মুকুন্দকে ভর সন্ধেবেলায় দেখে অবাক হয়ে গেল।
কি ব্যাপার, তোমার হাতে পিঠে, কিছু কি হয়েছে বাবা?
মুকুন্দ সব কথা ঠাকুমাকে খুলে জানালো এবং তারপর,
এই জমিদার বাবু নির্দেশ দিয়েছেন তোমাকে যে টাকাগুলো দেওয়া হয়েছিল সেগুলো ফেরত দিতে।
সে কি, এটা কিভাবে সম্ভব? এতগুলো পিঠে আমি বানিয়েছি, তার জন্য তো আমার অনেক টাকা খরচ হয়েছে। এত বছর ধরে আমার পিঠে গ্রামের সকলে খাচ্ছে, শুধু গ্রামের নয়, দূর দূরান্ত থেকে মানুষ এসেও আমার পিঠে খাচ্ছে। কই, তারা তো কোনোদিন কোনো অভিযোগ আনেনি।
দেখো ঠাকুমা, আমি অত শত জানি না, জমিদার বাবু আমাকে যেটা নির্দেশ দিয়েছে আমাকে সেটাই করতে হবে।
কিন্তু এতগুলো টাকা আমি এখন কোথা থেকে দেব?
আমি কি করে বলবো?
তারপর ঘর থেকে ঠাকুমা কিছু টাকা নিয়ে এসে মুকুন্দর কাছে দিল এবং মুকুন্দ আর কিছু না বলে চুপচাপ চলে গেল। অতপর ঠাকুমা সেই পিঠেগুলোকে আঁকড়ে ধরে কাঁদতে থাকলো।
ঠাকুমা, তুমি একদম কান্না করো না, কিচ্ছু হবে না, দেখো ঘরে চলো।
না দিদি ভাই, আমার সব শেষ হয়ে গেল রে, সব শেষ হয়ে গেল। কি জানি পিঠের মধ্যে কি পড়েছিল যে আমার এত বড় সর্বনাশ হলো।
মিঠাই সব পিঠেগুলোকে নিয়ে ঘরে তুলে রাখলো এবং ঠাকুমাকে ধরে ঘরে নিয়ে গেল।
ঠাকুমা, তুমি একদম কান্না করো না, কিচ্ছু হবে না, দেখো ঘরে চলো।
তারপর মিঠাই তার ঠাম্মাকে ঘরে নিয়ে গেল। পরদিন সকালবেলা মিঠাই ঝুড়ি করে পিঠে নিয়ে বেরিয়ে পড়ল গ্রামে।
পিঠে নেবে গো পিঠে, ঠাকুমার হাতের পাটিসাপটা পিঠে, মাত্র 5 টাকা করে, একবার খেলে বারবার খাবে।
এভাবে মিঠাই গ্রামে গ্রামে পিঠা বিক্রি করতে থাকলো এবং সব পিঠে বিক্রি করে সে টাকা নিয়ে এলো ঠাকুমার কাছে।
ঠাম্মা, ও ঠাম্মা, এই দেখো তোমার সব পিঠে আমি বিক্রি করে দিয়ে এসেছি। তুমি খামোখাই চিন্তা করছিলে, তোমার নাতনি থাকতে তোমার কোনো চিন্তা নেই।
ওরে বাবা, এ তো মেলা টাকা এনেছিস, সব পিঠেগুলো বুঝি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ গো ঠাম্মা, সব পিঠে বিক্রি করে এসেছি আমি।
তুই না থাকলে যে কি হতো, এই সব পিঠেগুলো হয়তো নষ্টই হয়ে যেত।
তুমি আর চিন্তা করো না গো ঠাম্মা, এবার আমায় খেতে দাও কিছু, আমার বড্ড খিদে পেয়েছে।
হ্যাঁ দিদি ভাই, আয় আয় খেয়ে যা।
মিঠাই তৃপ্তি করে ভাত খেতে থাকে। পরদিন মিঠাইয়ের জন্মদিন। ভাত খেতে খেতে মিঠাই তার ঠাম্মাকে বলে,
ঠাম্মা, কাল যে আমার জন্মদিন, তোমার মনে আছে?
হ্যাঁ, খুব মনে আছে, সে আর বলতে।
আমার একটা ইচ্ছে আছে, জানো তো ঠাম্মা?
কি ইচ্ছে বল?
আজকে আমি যখন পিঠে বিক্রি করতে গেছিলাম তখন দেখেছি পাশের গ্রামের ওই বস্তির ধারে কিছু বাচ্চা ছেলে মেয়ে আছে, ওরা খুব গরিব, ওদেরকে ডেকে একটু পিঠে আর পায়েস খাওয়াবে ঠাম্মা?
ও মা, এ তো খুব ভালো কথা। তোর মাথায় যে এমন একটা ভাবনা এসেছে এটাই অনেক। বেশ, তুই যা চাইছিস তাই হবে তবে।
পরদিন সকালবেলা মিঠাইয়ের জন্মদিন উপলক্ষে পিঠে ও পায়েস করে সেই বস্তির বাচ্চা ছেলে মেয়েগুলোকে খাওয়ানো হলো। কিন্তু সেদিন বিকেলবেলা
ঠাম্মা, ও ঠাম্মা।
কি রে মিঠাই, কি হলো?
ঠাম্মা, আমার খুব পেট ব্যথা করছে।
পেট ব্যথা করছে কেন? কি রে?
জানি না ঠাম্মা, তবে আমার খুব পেটে যন্ত্রণা করছে। তুমি বদ্যি মশাইকে ডেকে আনো তাড়াতাড়ি।
রতন, ও রতন, বাবা একটু যা না, বদ্যি মশাইকে ডেকে নিয়ে আয়। মিঠাইয়ের যে কি হলো আবার।
রতন গিয়ে ডেকে নিয়ে এলো বদ্যিমশাইকে। বদ্যিমশাই দেখতে থাকলো।
কি ব্যাপার বদ্যি মশাই, কি হয়েছে?
এই শোনো ঠাকুমা, আমি এই ওষুধটা দিয়ে যাচ্ছি, এটা গরম জলে গুলে খাওয়াবে দিনে তিনবার।
কিন্তু আমার নাতনির কি হয়েছে?
তোমার নাতনির কঠিন ব্যায়াম হয়েছে ঠাকুমা, বড় হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে হবে, তবে অনেক টাকার দরকার।
ও রতন, এখন কি হবে?
তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, আমরা তো আছি নাকি? হ্যাঁ। বদ্যিমশাই তারপর চলে গেল।
এখন হাসপাতালে চিকিৎসা করানোর টাকা আমি কোথা থেকে পাবো?
ঠাকুমা, গ্রামের সকলে তোমাকে খুব ভালোবাসে, তোমাকে আমরা সকলে সাহায্য করব মিঠাইকে সুস্থ করানোর জন্য। ধীরে ধীরে গ্রামের সকলে এগিয়ে এসে সাহায্য করতে থাকলো ঠাম্মাকে এবং হাসপাতালে গিয়ে ভালোভাবে চিকিৎসা করিয়ে ফিরে এলো মিঠাই ও ঠাম্মা। গ্রামের সকলে খুব খুশি হলো এবং ঠাকুমা আবারও তার হাতে পাটিসাপটা বানাতে শুরু করলো আনন্দ মনে।